ফের বেআইনিভাবে কয়লা তুলতে গিয়ে দুজন শ্রমিকের মৃত্যু, আহত হয়েছেন আরো দুজন। রানীগঞ্জের আমরাসোতা এলাকায় বাঁশরা খোলামুখ খনিতে পরিত্যক্ত স্থানে বেআইনিভাবে কয়লা তুলতে গিয়ে ধসে চাপা পড়েন দুজন। ঘটনায় বিক্ষোভ দেখান স্থানীয়রা। খনি চত্বরে পৌঁছন স্থানীয় বিধায়ক অগ্নিমিত্রা পাল। বেআইনিভাবে কয়লা চুরিতে মদত দিচ্ছে শাসক দলের অভিযোগ বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের। পাশাপাশি অভিযোগ, বেকার যুবকদের খনি অঞ্চলে কোনো কাজের ব্যবস্থা নেই, তাই তারা এই বিপজ্জনক কাজ করতে বাধ্য হচ্ছেন।
মমতা সরকার, যারা মা মাটি মানুষ এত বড় বড় কথা বলে এসেছিলেন, তারা যে কতটা ব্যর্থ প্রতি মুহূর্তে আমরা সেটা রিয়েলাইজ করছি। অনেক সুযোগ দিয়েছেন, কংগ্রেসকে দিয়েছেন, সিপিএমকে দিয়েছেন, টিএমসিকে দিলেন। এবার একটা সুযোগ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং পদ্মফুল বিজেপিকে দিন। দেখুন না একবার, খারাপকে খারাপ, আর কি খারাপ হতে পারে? আর এর থেকে তো আর কিছু খারাপ হতে পারে না। একবার সুযোগ দিন যে দেখুন যে ইন্ডাস্ট্রি আসছে কিনা।
ঘটনা হচ্ছে দুঃখজনক। গত রাত্রে এখানে যে পরিত্যক্ত ওসিপি ছিল সেখানে হচ্ছে দুর্ঘটনায় আমরা যা শুনতে পেয়েছি যে দুজন মারা গেছে, আরও দু তিনজন আহত আছে। আমরা এখানে ম্যানেজমেন্টের কাছে এসেছি যাতে হচ্ছে ওই জায়গাগুলোকে ফেন্সিং করা হয় এবং মাটি দিয়ে কয়লা উত্তোলনের পরে ভরাট করা হয়, তার ব্যবস্থা করি। কিন্তু ম্যানেজমেন্টের কাছে এর আগে গ্রামবাসীরা সবাই জানিয়েছিল, কিন্তু ম্যানেজমেন্ট কিছু করেনি। এবং আমরা দাবি করেছি যে অবিলম্বে হচ্ছে মাটি দিয়ে ভরাট করা, ফেন্সিং করা, তার পাশাপাশি ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলো রয়েছে তাদের পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে। এখন ম্যানেজমেন্ট হচ্ছে অনেক কর্মকর্তা তারা হচ্ছে পালিয়েছে, আমি জানি না কেন পালালো, তাদের মুখোমুখি হতে হয়তো ভয় কিসের আমরা জানি না। কিন্তু ম্যানেজমেন্টের কাছে এই দাবি আমরা আগেও করেছি, আবারও করছি। বারে বারে দুর্ঘটনা ঘটছে, সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে, কিন্তু ম্যানেজমেন্ট উদাসীন। তারা হচ্ছে যে এই এলাকার জীবন জীবিকা রক্ষা করার, এই এলাকার পরিবেশ রক্ষা করার ক্ষেত্রে তাদের যে সদিচ্ছা থাকার দরকার, তাদের যে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করার দরকার, সেগুলো তারা করছে না।
আমরা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থেকে তাদের ক্ষতিপূরণ যেন আমরা দেওয়াতে পারি, তার জন্য আমাদের এই আন্দোলন।
কিন্তু অন্যদিকে দেখলাম কিছুক্ষণ আগে সিপিএম, বিজেপি, তৃণমূল একে অপরের বিরুদ্ধে স্লোগান, আপনাদেরও স্লোগান।
না না, ভুল করছেন। আপনারা যদি একটা ভিডিওতে দেখিয়ে দিতে পারেন যে আমরা অন্য দলের বিরুদ্ধে স্লোগান দিয়েছি, তাহলে আমরা মেনে নেব। অসম্ভব ব্যাপার, কারণ আমরা এখানে কোনো রাজনীতি করতে আসিনি। আমরা শুধু এসেছি ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থেকে তাদের উপযুক্ত ক্ষতিপূরণ।